আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবজাতক সন্তান জন্ম নিলে আজান দিতে হয়, আর এই সিস্টেমটি মুমিনদের ইতিহাসে আমরা দেখতে পাই অতীতকাল থেকে চলে এসেছে। কোরআনের 4 নম্বর সূরা আর-নিসা এর আয়াত নম্বর 115, এখানে আল্লাহ বলছেন, ওয়ামা ইশাকিকি রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, যারা মুখ ফিরে নেবে আল্লাহ তাআলার রাসূলের থেকে যারা মুখ ফিরিয়ে নেবে হিদায়াত আসার পর, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর যারা মুমিনদের ছাড়া অমুমিন যারা তাদের পথের অনুসারী হবে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, তাহলে তারা যে মুখ ফিরে নিল সেজন্য আল্লাহ তাআলা তাদেরকে এই মুখ ফেরার ক্ষমতা দিয়ে দিবেন এবং তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। ওয়াসাত মাসিরা, সেটা খুবই জঘন্য ঠিকানা। তো সাবিলিল মুমিনিন, সাবিলিল মুমিনিন কোনটি? কোরআনের পথ। মুমিনরা এমন কিছু কর্মকাণ্ড এই পৃথিবীতে করে যে কর্মকাণ্ডগুলি কোনো শিরিকি কর্মকাণ্ড নয়, যে কর্মকাণ্ডগুলি মানুষকে গুনাহের দিকে নেয় না। একটি সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন আজান দেওয়ার এই যে প্রথা মুমিনদের মাঝে আমরা দেখতে পাই, এই আজান দেওয়ার প্রথা দুনিয়ার শুরু দিন থেকে চলে এসেছে। এটা মুমিনদের প্রথা আজও বিদ্যমান রয়েছে। আর এই আজান প্রকৃতপক্ষে সন্তান ভূমিষ্ঠ হলে তাকে শোনানো হয়। এই শোনানোর জন্য বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে এই আজান দেওয়া হয়। কেউ মাইকে আজান দেয়, কেউ ঘরের বাহিরে আজান দেয়, কেউ কানে আজান দেয়। যে যেভাবে দিক না কেন আজানের শব্দ শোনানো এটা দোষের কোনো কিছু নয়। যারা বলে যে এক কানে আজান দিতে হবে আর এক কানে তাকবীর দিতে হবে, সেটা মুমিনদের পথ না। আবার অনেকে কন্যা সন্তান হলে আজান দেওয়ার রেওয়াজ নেই কোনো কোনো এলাকায়, এটাও অমুমিন যারা তাদের পথ। সন্তান সে কন্যা হোক অথবা ছেলে সন্তান হোক, তার জন্য আজান দিতে হবে। এখানে তাকবীর নেই। এর একটি বিশেষ কারণ হলো এই আজানটির পরে নামাজ পড়া হবে এর মৃত্যুর পর। এই আজানটি নামাজবিহীন আজান।
আর এই শিশু বড় হয়ে যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, তখন এই আজানের পর এই শিশু যখন বড় হয়ে মৃত্যুবরণ করবে, তখন লাশটি সামনে রেখে যে নামাজটি পড়া হবে জানাজার নামাজ, এই জানাজার নামাজের জন্য মূলত মুমিনদের সিস্টেম দুনিয়ার প্রথম দিন থেকে চলে এসেছে। জন্মের পরে আজান দেওয়া হয়, মৃত্যুর পরে নামাজ পড়া হয়। আর এই হচ্ছে মূলত একজন মানুষের জীবন। একজন মানুষের জীবন হলো আজান থেকে জানাজার নামাজ পর্যন্ত। আর এই জন্য তাকবীর পাঠ করতে হয় না। তাই এক কানে আপনি আজান দিয়ে দেন, আর এক কানে তাকবীর দেওয়ার কোনো দরকার নেই। আর এই আজান আপনি মাইকে দেন, এই আজান আপনি ঘরের বাহিরে দাঁড়িয়ে দেন, হসপিটালে দেন, যেখানে সন্তান ভূমিষ্ঠ হচ্ছে আপনি এই আজান দিতে পারেন। এখন কেউ যদি না দেয় বা এমন উপযুক্ত একটি যদি সুযোগ বা সময় না হয়, তাহলে তাতে বড় গুনাহ হয়ে যাবে এমন কোনো কথাও নেই। আর এই প্র্যাকটিসটি হলো মুমিনদের। তো মুমিনদের এমন কোনো প্র্যাকটিস এই পৃথিবীতে আমরা দেখতে পাই না যে প্র্যাকটিসগুলি কোরআনের বিপরীত কোনো প্র্যাকটিস। কারণ তারা যত কর্মকাণ্ড করে সেগুলি কোরআনের দৃষ্টিতে শিরিক মুক্ত থাকে এবং সেটা ঝঞ্ঝাট মুক্ত থাকে। তো নবজাতক সন্তান জন্ম নিলে আপনি কানে আজান দেন অথবা বাহিরে দাঁড়িয়ে দেন অথবা মসজিদের মাইক থেকে দেন, কোনো সমস্যা নেই।